আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে শেখাবো কীভাবে আপনারা ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করবেন রবি ও Airtel সিমে। তো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। তো এর জন্য আপনারা সবার প্রথমে আমার চ্যানেল ডেসক্রিপশন বক্সে দেখবেন আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখানে চলে যাবেন। তো এখানে চলে আসার পর আপনাদেরকে এমন একটি পেজে নিয়ে আসবে, এখানে দেখতে পারবেন কি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে এবং সেখান থেকে এই অ্যাপটিকে ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড করা আছে, আমি ওপেন করে দিলাম। এরপর আপনাদের সামনে এমন শো হবে, এখানে দেখতে পাচ্ছেন ওকে লেখা, এটার উপর চাপ দিবেন এবং লেটার এটার উপর চাপ দিবেন। চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এমন শো করবে। তো এখন আমাদেরকে যে প্যাকেজ আছে সেই প্যাকেজটা সিলেক্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই চিহ্নটা, এই চিহ্নটার উপরে ট্যাপ দিয়ে দিবেন। তো এখানে ট্যাপ করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এমন একটি লিস্ট শো হবে। এই লিস্টে দেখতে পারবে উপরে একটি সার্চ অপশন আছে, এই সার্চ অপশনে তোমরা সার্চ দিবে এ I R, অর্থাৎ Airtel সিম, Airtel রবির জন্য একটাই। তো এআর লেখার সঙ্গে সঙ্গে দেখতে পারবে যে এমন একটি অপশন আসবে, বাংলাদেশ রবি Airtel ফ্রি, এই অপশনটার উপরে ক্লিক করে দেবে, তাহলে এই সার্ভারটা সিলেক্ট হয়ে যাবে। এটা যখন সিলেক্ট হয়ে যাবে তখন তোমাদের নিচে যে স্টার্ট বাটনটা আছে এটার উপরে ক্লিক করতে হবে। তোমাদের এটা কিন্তু ডাটাটাকে অন করে রাখতে হবে, যা সিমে এমবি না থাকলেও চলবে। তো তখন তোমাদের ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে এবং একটি অ্যাড দেখাবে, অ্যাডটা দেখে ক্লোজ করে দিবে এবং তখন থেকে তোমাদের ফোনে একদম ফ্রিতে ইন্টারনেট চলতে থাকবে। এটা শুধু রবি আর Airtel সিমের জন্য। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং telegram চ্যানেলে জয়েন হয়ে থাকবে এমন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।